আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আরও একটি ক্লাসে। আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি MAP কোচিং এর পক্ষ থেকে। আজকে আমরা আমাদের ধারাবাহিক আলোচনা মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের তিন নম্বর সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এর সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। চলো কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে শুরু করি এবং দেখি আজকে আমাদের প্রশ্নে কি কি তথ্য দেওয়া আছে। তিন নম্বর সৃজনশীল প্রশ্নে জনাব নাজিম ঢাকার উত্তরায় দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে ক্যাসেল থ্রি স্টার নামে একটি রেস্টুরেন্ট পরিচালনা করেন। তার রেস্টুরেন্টের কতিপয় তথ্যসমূহ নিম্নরূপ। প্রথমে যেটি বলা আছে, তৈজসপত্র ক্রয় আশি হাজার টাকা, সরঞ্জাম সাজ সরঞ্জাম ক্রয় বিশ হাজার টাকা, প্রচারণা বাবদ ব্যয় করা হলো তিন হাজার টাকা, মালামাল আনয়নে গাড়ি ভাড়া মেরামত এক হাজার টাকা, রেস্টুরেন্টের জন্মদিনের অনুষ্ঠানে আয়োজন বাবদ বিল আদায় বাইশ হাজার টাকা, নষ্ট রেফ্রিজারেটরের চালু করার জন্য কম্প্রেসার ক্রয় আট হাজার টাকা, কর্মচারীর বেতন নয় হাজার টাকা, গ্রাহকদের সেবা প্রদান দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা, ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা এবং সর্বশেষ দেওয়া আছে আলমারি ক্রয় পঁচিশ হাজার টাকা। আমার কাছে সৃজনশীল প্রশ্ন কতে বলেছে মুনাফা জাতীয় মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কত। তাহলে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ আমরা খুব সহজে এখান থেকে নির্ণয় করতে পারি। যেহেতু রেস্টুরেন্টের জন্মদিনের অনুষ্ঠান বাবদ বিল আদায় করেছে, এটি আমাদের মুনাফা জাতীয় আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে এবং গ্রাহকের সেবা বাবদ সেবা প্রদান দ্বারা প্রাপ্তি, এই দুটি এন্ট্রি যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। চলো তারপর আমরা একটু দেখে আসি ছকের মাধ্যমে আমরা কিভাবে এটি সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর সৃজনশীল প্রশ্নের কতে বলা হয়েছে মুনাফা জাতীয় মোট আয়ের পরিমাণ। তাহলে মুনাফা জাতীয় মোট আয়ের পরিমাণ করার জন্য জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন বাবদ বিল আদায় বাইশ হাজার টাকা এবং গ্রাহকের সেবা প্রদান দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা, এই দুটো এন্ট্রি যোগ করে আমরা পেলাম মোট সাতচল্লিশ হাজার টাকা। তাহলে মুনাফা জাতীয় আয় হচ্ছে আমার সাতচল্লিশ হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা খ নাম্বার সৃজনশীলটি দেখে আসি। খ নাম্বার সৃজনশীল প্রশ্নে বলেছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা যদি প্রশ্নের দিকে একটু তাকাই, মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো হতে পারে? প্রচারণার জন্য ব্যয়, এটি মুনাফা জাতীয় কারণ এটি এক বছরের মধ্যে করা হয়ে থাকে। মালামাল আনয়নের জন্য গাড়ি ভাড়া প্রদান, এটি হতে পারে কারণ পণ্যদ্রব্য আনার জন্য গাড়ি ভাড়া দেওয়া হয়েছে। কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে কারণ বেতন মাসে মাসে দেওয়া হয়। ভাড়া প্রদান করা হয়েছে।
ভাড়া প্রদানও প্রতি মাসে মাসে করা হয়। তাহলে মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে সেই সমস্ত এন্ট্রি বা সেই সমস্ত লেনদেন যা বছরে বারবার করতে হয় এবং এটি নিয়মিতভাবে করতে হয়। চলো আমরা একটু ছক আকারে কিভাবে করব তা দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বার সৃজনশীল প্রশ্নে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে খেয়াল করো, প্রথম যে এন্ট্রিটা আছে প্রচারণার জন্য ব্যয়, তার মানে এটিকে প্রচারণার জন্য ব্যয়কে বলা হয় বিজ্ঞাপন ব্যয়। বছরে একাধিকবার করতে হয়, সেজন্য এটি মুনাফা জাতীয় ব্যয়ের অন্তর্ভুক্ত হবে। ভ্যান গাড়ি মেরামত ব্যয়, মানে পণ্য আনয়নের জন্য যে ভ্যান গাড়িটা ছিল সেটি মেরামত করা হচ্ছে, তাহলে এই মেরামতটা বারবার করা হয় বিধায় এটি মুনাফা জাতীয় ব্যয়। কর্মচারীর বেতন প্রদান করা হলো, কারণ বেতনটি প্রতি মাসে মাসে করা হয়, বছরে একাধিকবার করা হয়, কারণ যার কারণে এটি মুনাফা জাতীয় লেনদেনের অন্তর্ভুক্ত। এরপরে চার নম্বরে যেটা বলা হয়েছে ভাড়া প্রদান, তো ভাড়া প্রদানটাও প্রতি মাসে মাসে করা হয় এবং বছরে একাধিকবার করা হয় বিধায় এটি মুনাফা জাতীয় ব্যয়ের অন্তর্ভুক্ত। তাহলে মোট মুনাফা জাতীয় ব্যয় এই চারটে এন্ট্রি যোগ করে আমরা পেলাম তেষট্টি হাজার টাকা। তাহলে আমরা খ নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করলাম। মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ হচ্ছে তেষট্টি হাজার টাকা। চলো আমরা এবার গ নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বর সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ কি কি হতে পারে আমরা একটু প্রশ্ন থেকে যদি দেখে আসি। তৈজসপত্র ক্রয়, কারণ এটা দীর্ঘদিনের জন্য করা হয়। সাজ সামগ্রী ক্রয়, এটাও দীর্ঘদিনের জন্য করা হয়। তারপর নষ্ট রেফ্রিজারেটর চালু করার জন্য কম্প্রেসার ক্রয়, কারণ কম্প্রেসার তো বারবার পরিবর্তন করতে হয় না, কম্প্রেসার একবার পরিবর্তন করতে হয় এবং এটা দীর্ঘদিন ধরে চলে, যার কারণে মূলধন জাতীয় ব্যয়ের অন্তর্ভুক্ত হবে। এবং সবার শেষে যেটি আছে আলমারি ক্রয়, কারণ আলমারি ক্রয়টাও একবার করা হয়, অনিয়মিত এবং এটা বড় অঙ্কের লেনদেন হয়ে থাকে। চলো এবার আমরা বিবরণী ছকের মাধ্যমে দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বর সৃজনশীল প্রশ্ন, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। সর্বপ্রথমে যেটি আছে তৈজসপত্র ক্রয় আশি হাজার টাকা, সাজ সরঞ্জাম ক্রয় বিশ হাজার টাকা, নষ্ট রেফ্রিজারেটরের জন্য কম্প্রেসার আট হাজার টাকা, আলমারি ক্রয় পঁচিশ হাজার টাকা এবং এই চারটে এন্ট্রি যোগ করে আমরা পেলাম এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। তাহলে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ আমরা পেলাম এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সৃজনশীল তিন নাম্বার প্রশ্নটি আমরা কিভাবে সমাধান করেছি বুঝতে পেরেছো। এই প্রশ্নটি অনেক সহজ ছিল এবং খুব অল্প সময় আমরা সমাধান করতে পেরেছি। তারপরে যদি তোমাদের প্রশ্ন বুঝতে কোনো সমস্যা হয় তোমরা আমাদেরকে জানাবা, কমেন্টস করবা, আমরা যত দ্রুত সম্ভব তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমাদের ক্লাস যদি তোমাদের কাছে ভালো লাগে, নিয়মিত যদি তোমরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবে। দেখা হবে সৃজনশীল প্রশ্ন চারে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সালামু আলাইকুম।